নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পিয়ালি মাছ বেগুন দিয়ে বানিয়ে তোমাদেরকে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে। একদমই অল্প তেল মশলায় রান্নাটা কিন্তু আমি শেয়ার করব। খেতে কিন্তু তবুও দারুণ লাগে। অবশ্যই এই শীতের সময় এই মাছটা একবার বানাবে শীতের বেগুন দিয়ে। সে কালো বেগুন হোক বা সবুজ বেগুনটা হোক, যা দিয়েই বানাবে দারুণ লাগে। তো চলো দেরি না করে শুরু করি আমার মাছের রেসিপি। এখানে দেখো পিয়ালি মাছ আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে লবণ মাখিয়ে নিচ্ছি আর হলুদ মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাছের মধ্যে লবণ আর হলুদটাকে প্রথমেই মাখিয়ে নেবে। তো দেখো লবণ হলুদ দিয়ে দিয়েছি আন্দাজ করে, এবার ভালো করে মাখিয়ে নিলাম। এবার এই মাছগুলোকে চলো ভেজে নিই। তো আগে থেকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপর কিন্তু মাছ দেবে, নাহলে মাছগুলো একটা একটা হবে না, ভেঙে যেতে পারে। দেখো তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তবে সব মাছ একসঙ্গে কখনোই ভাজবে না গাদাগাদি করে। অল্প কিছুটা মাছ দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলাম, ঠিক কিছুক্ষণ পর আমি উল্টে দিচ্ছি। দেখো নিচের দিকটা হয়ে গেছে, তারপরে কিন্তু উল্টে দিচ্ছি। ঠিক একইভাবেই সেকেন্ড দিকটা হবে, তারপরে উল্টে পাল্টে আর একটু কড়া করে ভেজে নেব মাছটাকে। তো এখন দেখো মাছটা একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে সব মাছগুলোই কিন্তু আমি ভেজে নেব। বাকি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অপেক্ষা করব কিছুক্ষণ, কিছুক্ষণ পরে দেখো উল্টে দিচ্ছি। সেকেন্ড দিকটা হয়ে গেলে তারপরে আবার উল্টে পাল্টে ভেজে নিয়ে মাছগুলোকে আমি উঠিয়ে নেব। তো সব মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম। এবার যেহেতু বেগুন দিয়ে মাছটা বানাবো, তাই বেগুনটাকে কিন্তু আমি হালকা করে ভেজে নেব। তাই আরও আমি এক চামচ মতো দিয়ে দিলাম সর্ষের তেল।
এই মাছটা আর কি পাবো না করলে।
আর রান্নাটা সর্ষের তেল দিয়েই করব। তেলটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি, লম্বা করে কেটে নিয়েছি বেগুনগুলো, একটু পাতলা পাতলা সাইজে আছে, খুব মোটাও না খুব পাতলাও না, তোমরা দেখতে পাচ্ছ। ঠিক এরকম করে বেগুনগুলো কেটে নেবে। বেগুনগুলোকে আমি খুব একদম ভেজে দেবো না, গলিয়ে হালকা করে ভেজে নিচ্ছি, তাহলে খেতে বেশ ভালো লাগে। তো বেগুনটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না। এবার বেগুনটাকে কিন্তু আমি উঠিয়ে নেব তেল থেকে, একটা কালার চলে আসলেই তোমরা উঠিয়ে নেবে। বেগুনটা উঠিয়ে নিলাম, আবারও দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে আবারও আমি গরম করে নিচ্ছি। এবার মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি বেশ কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এখন লাল করে ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কাজগুলো আমি করছি। দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দেব মশলা। তো মশলাটা তোমাদেরকে আমি দেখাইনি আগে, ভিডিওটা বড় হয়ে যাবে তাই। মশলার মধ্যে আছে আদা, জিরে, রসুন আর সর্ষে পরিমাণ মতো আছে সব। 3 থেকে 4 চামচ আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে মিডিয়াম আঁচে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, যদি প্রয়োজন পড়ে আবার পরে কিন্তু দেব। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
কালারের জন্য। এবার সব কিছু খুব ভালো করে দেখো 2 থেকে 3 মিনিট আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। অল্প জলও দিয়ে দেবো যাতে করে ধরে না যায়। দিয়ে দেবো টমেটো। একটা টমেটো আমি কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। আর আমি মশলার মধ্যে তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম, কাঁচা লঙ্কাও কিন্তু আমি 3টে মতো বেটেছিলাম। তো এবার এখানে হালকা করে আমি টমেটোটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার ভেজে রাখা বেগুনটাও দিয়ে দিচ্ছি। আর এখানে ঝালের জন্য অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি বেটে, তো খুব বেশি ঝাল হলেও কিন্তু ভালো লাগবে না। একদমই তেল মশলা ঝাল আমি কম দিয়ে কিন্তু বানাচ্ছি মাছটা, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো মশলা আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে আরও 1 মিনিটের জন্য রাখছি। ঠিক 1 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এখন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখো নিচের দিকটায় হালকা ধরে গেছে, সেটা জল দিয়ে দেবো। জল দিয়ে একটু নাড়াচাড়া করলে উঠে যাবে, পুড়ে যায়নি। জল দিয়ে দিলাম। তো যাতে বেগুন টমেটো সব সেদ্ধ হয় সেরকম আন্দাজ করে জলটা দেবো। আর একটু ঝোল ঝোল থাকবে, ভাত দিয়ে মেখে খেতে ভীষণ ভালো লাগে। তো এবার জল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে আমি 2 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। ঠিক 2 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখো ঢাকা খুলে নিলাম। এবার বেগুনগুলো দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। এখনও কিন্তু সেদ্ধ হতে বাকি আছে, পুরোপুরি সেদ্ধ হয়নি। এই অবস্থাতে কিন্তু আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তারপরে কিন্তু ফোটালে বাকিটা সেদ্ধ হয়ে যাবে বেগুনটা। তো এখন ভেজে রাখা মাছ আমি দিয়ে দিলাম, আর উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে আরও 1 মিনিট স্লো আঁচে রেখে দেবো। এতে করে বেগুনটাও সুসেদ্ধ হবে, মাছের ঝোলটাও খুব সুন্দর লাগবে খেতে। ঠিক 1 মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি। আর এখন বেগুনগুলো দেখো একদমই গলে গেছে, প্রত্যেকটা সবজি টমেটোও গলে গেছে, খুব সুন্দর মাছগুলো গোটা গোটা আছে। গ্যাস অফ করে দিলাম, রান্না একদমই রেডি। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। এভাবে বাড়িতে বানাবে অবশ্যই, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আজকে এ পর্যন্ত।